সাম্প্রতিক অনুষ্ঠিত হওয়া মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষায় আসা গণিত অংশ নিয়ে আজকে আলোচনা করব। চলুন দেখে নিই প্রশ্নগুলো। প্রথম প্রশ্নে বলা হয়েছে, বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকা 2 বছরের চক্রবৃদ্ধির মূলধন কত? তাহলে আমরা জানি চক্রবৃদ্ধির মুনাফা সূত্র C equal to P into 1 plus R to the power N। এখানে P দেয়া আছে 400, R দেয়া আছে 5% বা 5/100 এবং N সমান সমান দেয়া আছে 2। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 400 1 প্লাস 5/100 ক্যালকুলেশন করলে আমরা পাই 1/20। তাহলে 1/20 পাওয়ার 2, 420 যদি লসাগু করি 20 প্লাস 1 হোল স্কোয়ার সমান সমান 400 গুণন 20 ভাগের 21, স্কোয়ারের জন্য আমরা দুইবার লিখতে পারি 20 ভাগের 21। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 441, এটাই হবে আনসার। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে, একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার এবং উচ্চতা 6 সেন্টিমিটার, উহার তলগুলোর মোট ক্ষেত্রফল কত সেন্টিমিটার? তো আমরা পাশে একটি চিত্রে সিলিন্ডার অঙ্কন করে রেখেছি। আমরা দেখতে পাচ্ছি সিলিন্ডারের দুইটি বৃত্ত, উপরে একটি নিচে একটি। তাহলে দেয়া আছে প্রশ্নে ব্যাসার্ধ আমরা ধরি r equal to 2 centimetre এবং উচ্চতা দেওয়া আছে, উচ্চতা h equal to 6 centimetre. তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে মোট ক্ষেত্রফল কত। তাহলে আমরা ক্যালকুলেশন করি মোট ক্ষেত্রফল। তো আমরা মোট ক্ষেত্রফল নির্ণয় করার জন্য সিলিন্ডারে যেহেতু দুইটি বৃত্ত, উপরে একটি নিচে একটি, তাহলে আমরা বৃত্তের ক্ষেত্রফল জানি pi r square, pi r square যেহেতু দুইটি সেহেতু আমরা পাই আর স্কোয়ার দুইবার লিখব। এবং আমরা জানি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। ক্যালকুলেশন করি pi r square pi r square আমরা লিখতে পারি 2 pi r square plus 2 pi r h। তো আমরা এখান থেকে 2 পাই আর কমন নিব, তাহলে তাকে আর প্লাস এইচ তাহলে আমরা মান বসিয়ে পাই 2 ইন্টু পাই ইন্টু আর এর মান আমরা আমাদের প্রশ্নে দেওয়া আছে 2, তাহলে ব্র্যাকেট 2 প্লাস এইচ এর মান দেওয়া আছে 6, তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 2 পাই গুণন 16, 32 পাই, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো 1 থেকে 31 পর্যন্ত মৌলিক সংখ্যা 11টি। তো আমরা দেখে নেই এই 11টি মৌলিক সংখ্যা কি কি। 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, এগুলি হচ্ছে টোটাল 11টি মৌলিক সংখ্যা। পরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি একটি সংখ্যাকে 45 দিয়ে ভাগ করলে ভাগশেষ 23 থাকে, যদি ওই সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? এরূপ প্রশ্নের ক্ষেত্রে আমরা যেহেতু দেওয়া হচ্ছে একটি সংখ্যাকে 45 দিয়ে ভাগ করলে এবং ভাগশেষ দেওয়া আছে 23, তাহলে 45 যোগ 23 এটা যোগ করা থাকে 68। আবার বলা হচ্ছে যদি ওই সংখ্যাটিকে 9 দিয়ে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাটিকে আমরা 9 দিয়ে ভাগ করে দিব, 7 নং 63, তো ভাগশেষ থাকে 5, তাহলে আনসার হবে 5, এটি আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যা 560 থেকে যত কম 380 থেকে তার 3.5 গুণ বেশি, সংখ্যাটি কত? তাহলে ধরি সংখ্যাটি 560 থেকে x কম এবং সংখ্যাটি 380 থেকে বলা হয়েছে 3.5 গুণ বেশি, তাহলে 3.5x গুণ বেশি। তাহলে প্রশ্ন মতে আমাদের কি বলা হয়েছে? তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 560 থেকে x কম যেহেতু বলা হয়েছে 560 মাইনাস x equal to, আবার বলা হচ্ছে 380 থেকে 3.5 গুণ বেশি, তাহলে 380 যোগ 3.5x। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করি, minus x minus 3.5x equal to 380 minus 560, তাহলে minus 4.5x equal to minus 180। সুতরাং x equal to আমরা লিখতে পারি 180 বাই 4.5, তো এক্সের মান পাই আমরা 40। তো আমাদের বলা হয়েছে সংখ্যাটি কত, 3.5 গুণ বেশি, সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি হবে সংখ্যাটি হবে, যেহেতু আমরা ধরেছিলাম 560 থেকে এক্স কম, তাহলে এক্সের মান আমরা বের করেছি, তাহলে মাইনাস করে দেবো 560 মাইনাস এক্স, তাহলে 560 আমরা এক্সের মান বের করেছি 40, তাহলে সংখ্যাটি হবে 520, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে দুইটি সংখ্যার গুণফল 2250 এবং ভাগফল 9/10, সংখ্যা দুটির অন্তর কত? তো এই অঙ্কে আমরা ধরি সংখ্যা দুইটি এক্স এবং ওয়াই। তাহলে প্রথম শর্তে কি বলা হয়েছে? প্রথম শর্তে বলা হয়েছে গুণফল, তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি 2250, তাহলে এটা আমরা ধরি প্রথম সমীকরণ। এবং দ্বিতীয় শর্তে বলা হয়েছে ভাগফল, তাহলে আমরা লিখতে পারি X by Y equal to 9/10। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আসে 10x equal to 9y, তাহলে x equal to 9y by 10, এটা আমরা ধরব দ্বিতীয় সমীকরণ। তাহলে আমরা ক্যালকুলেশন করব, এক নং হতে পাই, এক নং সমীকরণ হতে পাই এক্স ওয়াই ইকুয়াল টু 2250, তাহলে আমরা এখানে এক্স এর মান পেয়েছি, এক্স এর মান বসিয়ে দিব 9y by 10 into y equal to 2250, তাহলে আমরা লিখতে পারি 9y square by 10 equal to 2250 সমান সমান 9y square equal to 2250 গুণন 10 বা ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 2250 গুণন 10 বাই 9। তাহলে আমরা ওয়াই স্কোয়ার মান পাই, এটা ক্যালকুলেশন করলে পাই 2500। সুতরাং ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি 2500 রুট, তাহলে ওয়াই এর মান আমরা পেয়েছি 50। তো আমাদের প্রশ্ন বলা হয়েছে সংখ্যা দুটির অন্তর কত, তাহলে যেহেতু আমরা ওয়াই এর মান পেয়েছি তো আমরা এক্স এর মানও বের করতে পারবো। তো ওয়াই এর মান 2 নং বসিয়ে পাই, 2 নংয়ে বসিয়ে পাই দুই নং সমীকরণ আমরা বের করেছি x equal to 9y by 10। তো y এর মান আমরা পেয়েছি 50 বাই 10, এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 45। তো আমরা x এর মানও পেয়ে গেছি, y এর মানও পেয়ে গেছি। আমাদের বলা হয়েছে দুটি সংখ্যা দুটির অন্তর্গত, সুতরাং অন্তর 50 বিয়োগ 45 সমান সমান 5, এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? মৌলিক সংখ্যার কোনো গুণনীয়ক নেই। মৌলিক সংখ্যা এমন একটি সংখ্যা যা কেবল এক এবং নিজের দ্বারা ভাগ করা যায়, সেহেতু মৌলিক সংখ্যার কোনো গুণনীয়ক নেই। পরের প্রশ্নে বলা হয়েছে রহিমা 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলো, এক বছর পর তিনি কত টাকা পাবেন? তো প্রথম যেহেতু 20% সরল সুদে, তাহলে আমরা ধরি 20%-এ 100 টাকা এক বছরের সুদ, এক বছরের সুদ 20 টাকা। তাহলে বলা হয়েছে 800 টাকা বিনিয়োগ করেছে, 800 টাকায় এক বছরের সুদ হবে 20 গুণন 800 বাই 100। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাই 160 টাকা। আবার বলা হয়েছে 15% সরল সুদে, তাহলে 15% সরল সুদে 100 টাকা এক বছরের সুদ 15 টাকা। তাহলে 15% সুদে 600 টাকা বিনিয়োগ করেছে, 600 টাকা এক বছরের সুদ হবে 15 গুণন 600 বাই 100। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 90 টাকা। বলা হয়েছে এক বছর পর তিনি মোট কত টাকা পাবেন, তাহলে মোট সুদ পাবেন 160 যোগ 90, 250 টাকা। এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1 এবং 15 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত বছর? যেহেতু বলা হয়েছে 5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 3:1, তাহলে ধরি আমরা 5 বছর পূর্বে পিতার বয়স সমান 3x। আবার 5 বছর পূর্বে পুত্রের বয়স 1x বা x। যেহেতু 5 বছর পূর্বে পিতার বয়স 3x, তো আমরা 5 বছর পরে আমরা বয়স পাই, 5 বছর পরে পিতার বয়স হবে 3x plus 5। তো আবার 5 বছর পরে পুত্রের বয়স হবে x plus 5। তাহলে প্রশ্ন বলা হয়েছে 15 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত 2:1। তাহলে 15 বছর পর বয়স কত হবে? 15 বছর পর পিতা বয়স হবে 3x plus 5 plus 15। 5 বছর পর মানে বর্তমান বয়স, বর্তমান বয়স। তাহলে 15 বছর পর পিতার বয়স হবে 3x plus 5 plus 15। তাহলে 15 বছর পর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স হবে x plus 5 plus 15। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি, বলা হয়েছে 15 বছর পর পিতা ও পুত্রের বয়স অনুপাত হবে 2:1। তাহলে আমরা লিখতে পারি 3x plus 5 plus 15 by x plus 5 plus 15 সমান 2/1। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 3x plus 20 x plus 20 equal to 2/1 equal to 3x plus 20 equal to 2x plus 40। তাহলে 3x minus 2x equal to 40 minus 20। তাহলে x equal to আমরা পাই 20 বছর। তাহলে x এর মান আমরা 20 বছর পাই। প্রশ্ন বলা হয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স আমরা ধরেছিলাম 3x plus 5। তাহলে এটা মান বসিয়ে পাই 3 গুণন 20 প্লাস 5, এটাতে আসে 65 বছর। আবার পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স x plus 5, তাহলে x এর মান আমরা বের করেছি 20 প্লাস 5, তাহলে বয়স আছে 25 বছর। তাদের সমষ্টি বের করতে বলা হয়েছে, সমষ্টি 90 বছর। এটা হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে 15 টাকা শতকরা 7% কত হয়? তাহলে 15 টাকার 7%, 15 গুণন 7% মানে 7/100। তাহলে এটা কাটাকুটি করলে 3 5 15, 5 20 100, তাহলে 20 বাই 20 ভাগের 21। তাহলে এটা আমরা যদি ভাগ করি 20 একে 20 তাকে 1.0, 5 20 100, তাহলে রেজাল্ট আসে 1.05%। এটাই হবে আনসার। নেক্সট প্রশ্ন বলা হয়েছে 3% কর সহ একটি পণ্যের মূল্য 82.40 টাকা হলে পণ্যটির করবিহীন মূল্য কত? যেহেতু বলা হয়েছে 3% কর সহ, তার মানে 100 যোগ 3, কর সহ মূল্য হবে 103 টাকা। তাহলে আমরা যদি কর সহ মূল্য 103 টাকা হয়, 3 টাকা হলে এটা হচ্ছে কর সহ মূল্য 103 টাকা হলে করবিহীন মূল্য হবে 100 টাকা। তাহলে কর সহ মূল্য যদি 1 টাকা হয়, করবিহীন মূল্য হবে 100 বাই 103 টাকা। তাহলে প্রশ্ন বলা হয়েছে কর সহ মূল্য 82.40 টাকা হলে করবিহীন মূল্য কত? তাহলে 100 গুণন 82.40 বাই 103, এটা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাই 80 টাকা। এটা হবে উত্তর। পরের প্রশ্ন বলা হয়েছে 5 ডজন কলা ও 2 হালি ডিমের দাম 672 ও একটি ডিমের দাম 9 টাকা হলে এক হালি কলার দাম কত? তাহলে আমাদের যেহেতু দেওয়া আছে 5 ডজন, মানে ডজন বানিয়ে আমরা লিখতে পারি 12 গুণন 5 মানে 60টি কলা এবং 2 হালি, 2 হালি আমরা লিখতে পারি 4 গুণন 2 8টি ডিম। তা আমাদের দেওয়া আছে একটি ডিমের দাম 9 টাকা, তাহলে আমরা লিখি একটি ডিমের দাম 9 টাকা, তাহলে 8টি ডিমের দাম কত হবে? 8টি ডিমের দাম 8 গুণন 9 72 টাকা। তাহলে যেহেতু দেওয়া আছে 5 ডজন এবং 2 হালি ডিমের দাম 672 টাকা, তাহলে 8টি ডিমের দাম আমরা বের করেছি, সুতরাং কলার দাম বের করব। কলার দাম হবে 672 মাইনাস 72 ইকুয়াল টু 600 টাকা। এই 600 টাকা টোটাল 60টি কলার দাম। তা আমাদের প্রশ্ন বলা যে এক হালি কলার দাম কত? তো এক হালি মানে 4টি। তাহলে যদি 60টি কলার দাম 600 টাকা হয়, তাহলে এক হালি বা 4টি কলার দাম হবে 600 গুণন 4 বাই 60। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 40। এটাই হবে আনসার, 4টি কলার দাম 40 টাকা। পরের প্রশ্নে বলা হয়েছে 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরের সুদে আসলে 558 টাকা হবে? তো কত বছর সুদে আসলে 558 টাকা হবে? তাহলে আমাদের এখানে টোটাল টাকা দেওয়া আছে, টি দেওয়া আছে 558, আবার পি দেওয়া আছে 450। তাহলে আমরা ইন্টারেস্ট বের করব, T minus P equal to 558 minus 450 সমান সমান 108 টাকা। আবার 6% মানে আর এর মান দেওয়া আছে, আর সমান সমান দেওয়া আছে 6%, বা এটা আমরা লিখতে পারি 6/100। তা আমাদের বের করতে বলা হয়েছে কত বছরে, বা এন বের করতে বলা হয়েছে। তো আমরা জানি interest equal to P N R. যেহেতু আমাদের এন বের করতে বলা হয়েছে, তাহলে আমরা লিখব এন সমান সমান I by P R. তাহলে আমরা মান বসিয়ে পাই, আয়ের মান আমরা বের করেছি 108 টাকা, 108 বাই পির মান আমরা দেওয়া আছে 450 টাকা। আবার আর এর মান দেওয়া আমরা বের করেছি, আর এর মান দেওয়া আছে 6/100। তো আমরা লিখব উপরে 100 নিচে 6। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাই 4 টাকা, 4 বছর। এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে চতুর্ভুজের 4 গুণের সমষ্টি কত? তো আমরা পাশে চিত্রে দেখতে পাচ্ছি একটি চতুর্ভুজ অঙ্কন করা আছে। তাহলে চতুর্ভুজের 4 গুণের সমষ্টি বলা হয়েছে। তো আমরা যদি অঙ্কন করি একটি কোণ, এটা হবে 90 ডিগ্রি, এই কোণটার মান হবে 90 ডিগ্রি, এই কোণটার মান হবে 90 ডিগ্রি এবং এই কোণটার মান হবে 90 ডিগ্রি। তাহলে টোটাল চারটা 90 ডিগ্রি কোণ যদি আমরা যোগ করি তাহলে আসে 360 ডিগ্রি। এটাই হবে আনসার। পরের প্রশ্নে বলা হয়েছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? যেহেতু বলা হয়েছে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, তাহলে আমরা ধরি বিস্তার বা প্রস্থ সমান এক্স, তাহলে দৈর্ঘ্য বলা হয়েছে 3 গুণ, তার মানে 3x। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি দৈর্ঘ্য দেওয়া আছে 48 মিটার প্রশ্নে দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে প্রশ্নে দেওয়া আছে দৈর্ঘ্য যেহেতু 48 মিটার দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি 3x equal to 48, তাহলে এক্স এর মান বের হয় 16। তা আমাদের ক্ষেত্রটির পরিসীমা কত বলা হয়েছে? তাই আয়তক্ষেত্রের পরিসীমা আমরা জানি, আয়ত ক্ষেত্রের পরিসীমা আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে 48, প্রস্থ আমরা বের করেছি 16, তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই 228, এটাই হবে পরিসীমা। পরের প্রশ্ন বলা হয়েছে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? তার মানে 25% বৃদ্ধি বলা হয়েছে, 25% বৃদ্ধি মানে 125, তাহলে আমরা লিখতে পারি 125 টাকায় কমাতে হবে 25 টাকা, তাহলে 1 টাকায় কমাতে হবে 25 বাই 125 টাকা, তাহলে 100 টাকায় কমাতে হবে কত টাকা? বলা হয়েছে শতকরা কত কমালে, তাই 100 টাকায় কমাতে হবে 25 গুণন 100 বাই 125, তো আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 20, এটাই হবে আনসার, 20 টাকা কমাতে হবে। পরের প্রশ্ন বলা হচ্ছে 250 টাকার শতকরা কত সমান 10 টাকা? তো 250 টাকার কত সমান যেহেতু বলা হয়েছে, আমরা লিখতে পারি 250 এর এক্স পার্সেন্ট সমান সমান 10, তাহলে 250 এর এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100 সমান সমান 10। তো আমরা এটা ক্যালকুলেশন করি 250 x by 100 equal to 10 বা 250 এক্স ইকুয়াল টু 1000, তাহলে x equal to 1000 by 250, সুতরাং এক্স এর মান বের হয় 4%, এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে প্রতি ডজন কলা 48 টাকায় কিনে 50 টাকায় কয়টি কলা বিক্রি করলে 25% লাভ হবে? তাহলে আমরা লিখতে পারি 48 টাকায় কিনে, প্রশ্নে বলা হয়েছে 12টি, যেহেতু 25% বলা হয়েছে তাহলে আমরা 100 টাকায় কিনে কতটি বের করব? 100 টাকায় কিনে 12 গুণন 100 বাই 48 সমান সমান 25টি কলা। তো বিক্রি করলে বলা হয়েছে কতটি কলা 50 টাকায় কতটি কলা বিক্রি করলে 25% লাভ হবে। তাহলে 25% লাভে বিক্রি মূল্য হবে 100 যোগ 25 মানে 125 টাকা। তো 125 টাকায় বিক্রি করতে হবে 25টি কলা। তো আমরা লিখি 125 টাকায় বিক্রয় করতে হবে, বিক্রয় করতে হবে 25টি কলা। 1 টাকায় বিক্রি করতে হবে, 1 টাকায় বিক্রয় করতে হবে 25 বাই 125টি কলা। যেহেতু বলা হচ্ছে 50 টাকায় কতটি কলা বিক্রি করতে হবে, তাহলে 50 টাকায় বিক্রয় করতে হবে 25 গুণন 50 বাই 125টি কলা। এটা আমরা ক্যালকুলেশন করলে পাই 10টি। এটাই হবে আনসার। পরের প্রশ্ন বলা হয়েছে পরপর 5টি সংখ্যার যোগফল 555 হলে সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে? তাহলে আমরা সংখ্যাগুলো ধরে নেই, ধরি সংখ্যাগুলো আমরা ধরব x, x plus 1, আবার ধরবো x plus 2। তো আমরা ক্যালকুলেশন সুবিধার্থে আমরা ধরবো x minus 1, আবার x minus 2। তো আমরা সংখ্যাগুলো এই নিয়মে ধরেছি, জিরোর ডান পাশে যদি আমরা সংখ্যা লিখি 1 প্লাস 1 প্লাস 2 প্লাস 3, কিন্তু জিরোর বাম পাশে যদি সংখ্যা লিখি তাহলে আমরা লিখতে হবে -1 -2 -3। তো আমরা এই নিয়মে সংখ্যাগুলো ধরে নিয়েছি। তাহলে বলা হয়েছে সংখ্যাগুলোর যোগফল দেওয়া আছে 555। তাহলে আমরা লিখি x minus 2 plus x minus 1 plus x plus x plus 1 plus x plus 2 equal to 555। তাহলে আমরা যেহেতু ক্যালকুলেশন সুবিধাতে ধরেছি -2 প্লাস 2 কাটা, -1 প্লাস 1 কাটা, তাহলে 5x equal to 555। তাহলে আমরা মান পাই x equal to 111। আমাদের বের করতে বলেছে সবচেয়ে বড় সংখ্যাটি কত। তো আমরা বড় সংখ্যাটি জানি x plus 2, তো সুতরাং বড় সংখ্যাটি হবে এক্স প্লাস টু, এক্সের মান 111 প্লাস টু, তাহলে 113, এটাই হবে আনসার।